গ্রেট ওয়াল অব চায়না বিশ্বের অন্যতম বিস্ময়কর ও দীর্ঘতম মানবনির্মিত স্থাপনা। এটি চীনের উত্তরাঞ্চলে বিস্তৃত একটি বিশাল প্রতিরক্ষা প্রাচীর, যা মূলত শত্রুদের আক্রমণ থেকে দেশকে রক্ষা করার জন্য নির্মাণ করা হয়েছিল। এর নির্মাণ শুরু হয় আনুমানিক খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে, তবে এর বৃহৎ অংশ মিং রাজবংশের সময় তৈরি করা হয়। প্রায় একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার দীর্ঘ এই প্রাচীর ইট, পাথর, কাঠ এবং মাটির সংমিশ্রণে তৈরি, যার উচ্চতা গড়ে ছয় থেকে সাত মিটার এবং কিছু অংশে চোদ্দ মিটার পর্যন্ত হয়ে থাকে। গ্রেট ওয়াল অব চায়না শুধু একটি প্রতিরক্ষা প্রাচীর নয়, এটি চীনের দীর্ঘ ঐতিহাসিক এবং সাংস্কৃতিক উত্তরাধিকার বহন করে। চীনের বিভিন্ন রাজবংশের শাসকেরা এই বিশাল স্থাপনাটি নির্মাণ করেছিলেন, মূলত উত্তর দিক থেকে আসা মঙ্গোল ও অন্যান্য যাযাবর জাতিগোষ্ঠীর আক্রমণ প্রতিহত করার জন্য। এটি শুধু একটি স্থাপত্যিক কীর্তি নয়, বরং এটি প্রাচীন চীনের কৌশলগত পরিকল্পনা, সামরিক শক্তি এবং প্রযুক্তিগত উৎকর্ষতার প্রতীক। এই প্রাচীর নির্মাণে ব্যবহৃত উপকরণ ও নির্মাণশৈলী সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়েছে। প্রাথমিকভাবে এটি মাটি ও কাঠ দিয়ে তৈরি হলেও পরবর্তী সময়ে শক্তিশালী ইট, চুনাপাথর এবং গ্রানাইট ব্যবহার করা হয়, যা এটিকে আরও টেকসই করে তোলে। পুরো প্রাচীরের বিভিন্ন স্থানে দেখা যায় চৌকি, দুর্গ এবং পর্যবেক্ষণ টাওয়ার, যেগুলো সৈন্যদের অবস্থান নেওয়া ও শত্রুর গতিবিধি পর্যবেক্ষণের জন্য তৈরি করা হয়েছিল। গ্রেট ওয়াল শুধু প্রতিরক্ষার জন্যই ব্যবহৃত হয়নি, এটি ছিল চীনের অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক বাণিজ্যেরও একটি গুরুত্বপূর্ণ পথ। বিখ্যাত সিল্ক রোডের কিছু অংশ এই প্রাচীরের আশপাশ দিয়ে বিস্তৃত ছিল, যা চীনের বাণিজ্যিক সম্পর্ককে ইউরোপ ও মধ্যপ্রাচ্যের সঙ্গে সংযুক্ত করেছিল। এটি একসময় চীনের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এবং আজও এটি পর্যটন শিল্পের অন্যতম আকর্ষণীয় স্থান হিসেবে ব্যাপকভাবে সমাদৃত। একটি জনপ্রিয় বিশ্বাস ছিল যে গ্রেট ওয়াল অব চায়না মহাকাশ থেকে খালি চোখে দেখা যায়। তবে আধুনিক গবেষণা ও মহাকাশচারীদের অভিজ্ঞতা অনুযায়ী এটি সম্পূর্ণরূপে ভুল ধারণা। পৃথিবী থেকে এতটা সরু স্থাপনাকে মহাকাশ থেকে দেখা সম্ভব নয়, বিশেষ করে এটি আশেপাশের প্রাকৃতিক পরিবেশের সঙ্গে মিশে থাকে। বর্তমানে গ্রেট ওয়ালের কিছু অংশ যথেষ্ট ভালোভাবে সংরক্ষিত থাকলেও বহু জায়গায় এটি ধ্বংসপ্রাপ্ত হয়েছে। আবহাওয়া ও প্রাকৃতিক দুর্যোগের কারণে কিছু অংশ ভেঙে পড়েছে। তবুও এটি আজও চীনের গৌরবময় ইতিহাসের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে এবং প্রতিবছর লাখো পর্যটকের সৌন্দর্য ও বিশালতা উপভোগ করতে আসে। এটি শুধুমাত্র চীনের নয়, বরং গোটা বিশ্বের স্থাপত্য ও ঐতিহ্যের এক অসাধারণ নিদর্শন, যা প্রজন্মের পর প্রজন্মকে মুগ্ধ করে চলেছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।